তো প্রশ্ন এবং উত্তর দুটোই আপনারা দিয়েছেন এবং এতেই প্রমাণ হয় যে আপনারা মাননীয় প্রধানমন্ত্রীজির উপর কত আস্থা আপনাদের। সবচেয়ে বড় জিনিস, আমরা যে কাজটা করি প্রধানমন্ত্রীজির মার্গদর্শন সামনে রেখে, ওনার চিন্তা ভাবনা মাথা মাথায় রেখে আমরা কাজটা করি। এখানে বারবার বিরোধীরা খালি বলেন যে ত্রিপুরাতে আইন শৃঙ্খলার খুবই অবনতি। ত্রিপুরাতে আইন শৃঙ্খলার এটা আমাদের ডাটা না, সারা ভারতবর্ষে আঠাশটা রাজ্যের মধ্যে ত্রিপুরার আইন শৃঙ্খলা নিচের দিক থেকে আমরা এখন গত বছর পঞ্চম স্থানে ছিলাম, আর এবার তৃতীয় স্থানে চলে এসেছি। তবুও দু একটা ঘটনা হয় এদিক সেদিক, সব জায়গায় হয়। যদি এটা না থাকতো তাহলে পুলিশেরও দরকার ছিল না, আইন ব্যবস্থারও দরকার ছিল না। এগুলো হবে, মানুষ আমরা মাঝে মাঝে হুঁশ হারিয়ে ফেলি, তখনই এগুলো হয়, তখনই আইনের দ্বারস্থ হয়, সবাই যায়, বিচার ব্যবস্থা। এখন দেখতে হবে যে পুলিশ তার কাজ করছে কিনা, আইনি ব্যবস্থা ঠিক আছে কিনা। তো সেই দিক দিয়ে বিচার করলে ত্রিপুরাতে এখন এত একটা সুন্দর পরিবেশ। আমরা জানি দু হাজার তেইশের ইলেকশন যখন আমাদের বিধানসভার হলো, সবাই কিন্তু চিন্তায় যে কি জানি হবে। আর একটা অশুভ জোট এখন ইন্ডিয়া নাম দিয়েছে, I N D I A, India. India তো নেই, এ চলে গেছে অ্যালায়েন্স, ইন্ডি হয়েছে, এর মধ্যে একজন তো জেলে ঢুকে গেছে। আস্তে আস্তে করে সমস্ত অক্ষরগুলো শেষ পর্যন্ত আইয়ে গিয়ে দাঁড়াবে, এতটুকু আমি নিশ্চিত। তো এই অশুভ জোটের বিরুদ্ধে আমরা যখন, আগে তো বলতো যে আমাদের জোট কংগ্রেস এবং সিপিএম এর জোটে প্রার্থী, এখন যখন আমরা বললাম তোমরা কি করে এই ধরনের একটা জোট করলে, যাদের হাতে এখনো রক্তের দাগ শুকোয়নি তাদের সাথে তোমরা হাত মিলিয়েছো, তো এখন বলছে আমরা ইন্ডি জোটের, ইন্ডিয়া জোটের আমরা প্রার্থী। এখন আর কংগ্রেসের সাথে আমরা হাত মিলিয়েছি বা কংগ্রেস বলছে সিপিএম এর সাথে হাত মিলিয়েছি, এর থেকে পরিত্রাণ পেয়ে গেছে, এখন বলছে ইন্ডিয়া জোট আমরা লড়বো। তো এদের এইসব কথাবার্তা মানুষ বুঝে গেছে, চালাকি বুঝে গেছে।